নেই আলহামদুলিল্লাহ প্রশ্ন করেছেন আমার জিজ্ঞাসা নবী সাল্লাহ ইসলাম কি কখনো নিজে কখনো আজান দিয়েছেন রসুল্লাহ সাল্লাহ ইসলাম কখনো আজান দিয়েছেন এমন কোনো নজির নেই রসুল ইসলাম এমন আজান দিয়েছেন কোনো প্রমাণ পাওয়া যায় না তবে তিনি আজানের সাহাবায় কেরাম আজান দিয়েছেন তিনি আজানের ব্যাপারে রসুল্লাহ সাল্লাহ ইসলাম পছন্দ করতেন যার শরটা খুব উঁচু এই তিনি বলেছেন যে আবদুল্লাহ ইবিন জাহিদকে তুমি বিলালকে শিখিয়ে দাও ফাইনাহু আন্দা মিনকে সাউতান কিন্তু তোমার চেয়ে শব্দটা খুব উঁচু বেশি তাকে শিখিয়ে দাও তো যেটা যার শব্দ বেশি উঁচু তাকে দিয়ে আজান দিতে হয় এর অর্থ হচ্ছে শব্দ বেশি হওয়াটা জরুরি সেটা যদি কোনো কোনো ব্যক্তি মনে করে যে আমি মাইকের মাধ্যমে দিলে তো এখন সাধারণ মানুষ দিতে পারে তাহলে সে যে কোনো মানুষ দিতে পারে তখনকার দিন মাইক ছিল না এবং কোনো শব্দ বড় করার ব্যবস্থা ছিল না এই জন্য তারা রসুল্লাহ সাল্লাহ আসলাম শিক্ষা দিয়েছেন যে যে শব্দ বেশি উঁচু তাকে যেন দেয়া বিলাল রাদিয়াল্লাহু সে কাজটি করতেন এবং মোদী মক্কাতে করতেন আবু মাহুর আনহু আবু মাহদুরাহ রাদিয়াল্লাহ আনহু তিনি এই কাজটি করতেন সুতরাং আপনি আমি এখন যদি কোনো দেখি যে মাইকের মাধ্যমে দিলা প্রসারিত যে কোনো মানুষ আজান দিতে পারে ইমাম সাহেব আজান দিতে পারেন মহাদ্দ সাহেব দিতে পারেন কোনো সমস্যা নেই এবং বাইরের যে কোনো মানুষ আমি দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রফেসরকে তিনি নিজে আজান দেওয়ার জন্য ব্যস্ত হতেন কেন আজানের মধ্যে অনেক উপকৃত আছে রসুল্লাহাম বলেছেন যে যে ব্যক্তি আজান আজান মুয়াজ্জিন হাঁসের মাঠে আসবে এমন অবস্থায় তার মাথা তার ঘাড় হবে সবার চেয়ে উঁচুতে অর্থাৎ তাকে সবাই দেখবে দেখব কী জন্য এরকম হচ্ছে আজান দেওয়ার কারণে এরকম এই যে হাঁসের মাঠে চিনা যাবে এই রোগটিকে আজানের কারণে এটা কিন্তু এর বিরাট ন্যায়মত এই জন্য এই ন্যায়ামত এই আজানের আজানটি দেওয়ার জন্য সচেষ্ট থাকতে হবে প্রত্যেকেই এবং একে অপরের ঠেলা না করে প্রত্যেকে চেষ্টা করবেন যে কীভাবে সে যেন আজান দিতে পারে আজান দিতে পারে এজন্য আজানের ব্যাপারে চেষ্টা করবেন তবে ওই হাদিসটি শুদ্ধ নয় বারো বছর আজান দিলে এই এই হবে সে হবে এই যাতে হাদিসটি শুদ্ধ নয়